আসসালামু আলাইকুম। মাত্র চোদ্দো হাজার আটশো টাকায় দারুণ একটি প্যাকেজ আমরা সাজিয়েছি, যে প্যাকেজটি দিয়ে এন্ট্রি লেভেলের কাজগুলো স্মুথভাবে করতে পারবেন, পাশাপাশি টুকটাক গেমও খেলতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। বিশেষ করে এই প্যাকেজটি দিয়ে যারা গ্রাফিক্সের কাজ শিখতেছেন বা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন, একটা কম্পিউটার প্রয়োজন, তাদের জন্য এই প্যাকেজটি স্পেশাল একটি প্যাকেজ থাকবে। এবং বাজেট সীমিততার কারণে আমরা একটি লাইটিং ক্যাসিংও দিয়েছি এই প্যাকেজটির মধ্যে। সম্পূর্ণ হোয়াইট কালার একটি ক্যাসিং থাকবে আট জিবি, যেটার মধ্যে পাঁচটি এইট জিবি ফ্যান থাকবে এবং উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর থাকবে। আমাদের আজকের এই বিল্ডের মধ্যে প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে একদম ইনটেক এবং টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র চোদ্দো হাজার আটশো টাকা এবং প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটিতে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। বেশ, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো বেশ, আমাদের আজকের প্যাকেজটি সাজিয়েছি Intel Core i five second generation processor দিয়ে, উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ একটি মনিটর দিয়ে এবং পাশাপাশি লাইটিং একটি ক্যাচিং রেখেছি। যদিও কনফিগারেশন লো আমাদের, কিন্তু অনেকেই চান যে লো কনফিগারেশন কম বাজেটের মধ্যে একটি লাইটিং ক্যাচিং থাকবে, দেখতে যাতে খুবই চমৎকার থাকে। আমরা এরকম কথা চিন্তা করি কিন্তু আমরা এই প্যাকেজটি সাজিয়েছি, যেখানে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি আইস্কুল মডেল একটি ক্যাচিং রেখেছি, যে ক্যাচিংটির ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান পেয়ে যাবেন। আমাদের আজকের এই বিল্ডটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Intel Core i five second generation processor পেয়ে যাবেন। আপনারা জানেন টেন জেনারেশন নিচে কোনো প্রসেসরেই ইনটেক হয় না, আমরা বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরগুলো ট্রে প্রসেসর, এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজ একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড থাকবে, এক বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে চাইলে এই মাদারবোর্ডটির মধ্যে কোর I five second জেনের থেকে থার্ড জেন ব্যবহার করতে পারবেন, অথবা core i seven third gen পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটির মধ্যে এনভিএমই স্লট পেয়ে যাবেন এবং পাশাপাশি এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন। অনেকে চান একটি পিসিতে দুটি মনিটর কানেক্ট করতে, চাইলে এই মাদারবোর্ডের মাধ্যমে ইজিভাবে কানেক্ট করতে পারবেন। এইচডিএমআই এবং ভিজিএ পোর্টের মাধ্যমে দুটি মনিটর একসাথে কানেক্টিভ করতে পারবেন এই মাদারবোর্ডটি দিয়ে। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি বাজেট সীমিততার কারণে ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কেউ যদি চান র্যাম বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ করে বাড়িয়েও নিতে পারবেন। এবং স্টোরেজ হিসেবে রেখেছি কিংফাস্ট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এটাও আমরা একশো আঠাশ জিবি রেখেছি, আপনার চাইলে কিন্তু কাস্টমাইজ করে দুশো ছাপ্পান্ন জিবি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক চাইলে অ্যাড করতে পারবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি টিওল ব্র্যান্ড একটি ক্যাচিং রেখেছি, যেই ক্যাচিংটির মডেল হচ্ছে আইস্কুল নামে পরিচিত এবং সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন, যেমনটা আমি করতেছি। এবং এই ক্যাচিংটির সামনে এবং সাইডে গ্লাস থাকার ফলে ভিতরের সকল পার্টস কিন্তু বাইরে থেকে দেখতে পাবেন। এবং ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ারটি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, জেনুইন দুইশো ওয়াট পেয়ে যাবেন এবং ছয় মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা মনিটর হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর রেখেছি। এই মনিটরটিতে কিন্তু এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং এই মনিটরের এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। বাজেট সীমিত কারণে আমরা উনিশ ইঞ্চি রেখেছি, আপনার চাইলে কিন্তু কাস্টমাইজ করে বাইশ ইঞ্চি মনিটর নিতে পারবেন, চাইলে হোয়াইট কালার চাইলেও কিন্তু এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা একটি জেডেল ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস রেখেছি, অফিসিয়ালি একটি কিবোর্ড মাউস থাকবে। এই কিবোর্ড মাউস কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালি একটি কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।